দক্ষিণ পশ্চিম জাপানের সাগরে বিধ্বস্ত হয়েছে একটি মেডিকেল পরিবহন helicopter. জাপানের উপকূলরক্ষী বাহিনী জানিয়েছে, দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন তিনজন। ঘটনাটি ঘটেছে ছয় এপ্রিল বিকেলে নাগাসাকির সুশিমা দ্বীপ থেকে ফুকুওকার একটি হাসপাতালে যাওয়ার পথে। হেলিকপ্টারটিতে তখন ছয়জন যাত্রী ছিলেন। দুর্ঘটনার পরপরই হেলিকপ্টারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। কয়েক ঘন্টা পর একটি টহল জাহাজ উদ্ধার করে বিধ্বস্ত helicopter ও তাতে থাকা যাত্রীদের। নিহতদের মধ্যে রয়েছে ছিয়াশি বছর বয়সী এক রোগী, আটষট্টি বছর বয়সী তার এক আত্মীয় এবং চৌত্রিশ বছর বয়সী একজন চিকিৎসক। বেঁচে যাওয়া বাকি তিনজন হেলিকপ্টারটিকে আঁকড়ে ধরে রেখেছিলেন বলে জানিয়েছেন উপকূলরক্ষী বাহিনী। helicopter অপারেটরের পক্ষ থেকে জানানো হয়েছে, পাইলট ও মেকানিক দুইজনে ছিল অত্যন্ত অভিজ্ঞ। এদিকে দুর্ঘটনার কারণ জানতে জাতীয় সমুদ্র নিরাপত্তা কমিটি ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। জাপানে এই ধরনের ঘটনা খুবই বিরল হলেও এই ঘটনা নতুন করে প্রশ্ন তুলছে এয়ার এমার্জেন্সি সেবার নিরাপত্তা নিয়ে।